যে ছেলেটা এইমাত্র মাথা নিচু করে বেরিয়ে গেল, ও আমার প্রেমিক। শাড়ি চাইলে চুড়ি এনে দেয়, চুড়ি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট, খেতে চাইলে বাদাম আর না খেতে চাইলে শুষ্ক চুমু। ওকে যদি আমি আমার বুকের ভেতরটা দেখতে বলি, সে শুধু জন্মগত দাগ আর তিলটুকু দেখেই চোখ ফিরিয়ে নেয়। ও আমার প্রেমিক। বৈশিষ্ট্যহীন, মেরুদণ্ডটাও বাঁকানো, কুঁজো হয়ে হাঁটে, ভয়ে ভয়ে রাস্তা পার হয়। বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না, পৃথিবীর সবচাইতে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছেই আছে। ও আমার প্রেমিক। অনেক ফুলের নাম জানে না, জানে না মিসিসিপি কোন দেশের নদী, বোঝে না কবিতা কিভাবে লিখতে হয়, অঙ্কেও কাঁচা। কাল যখন আমি আমার মুখের উপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখব, পরশুদিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষত চিহ্ন এঁকে ছাদে যাব, সে হয়তো তখন অনেক কিছুই জানবে, বুঝবে, হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান। আমিও বিকেলের চায়ের আড্ডায় মুখ ফসকে বলে দেব, ও আমার প্রেমিক।